একজন মেয়ে গর্ভধারণ করলে তার কিন্তু একটা নিয়ম থাকে যে তিনি যখন গর্ভধারণ করলেন আমরা কিন্তু তার তারিখটি নির্ধারণ করে দিই যে কখন তিনি প্রসব করবেন। একটি এক্সপেক্টেড ডেট বলি, মানে আমরা চিন্তা করতে পারি যে তার যে চাঁদের গণনার মতো হিসাব করে আমরা বলে যেতে পারি যে এতটি এতটি দিন পরে সে ডেলিভারি হবে। তো শেষ মাসিকের দিনটি হিসাব করে আমরা তার ডেটটি বলে দিই যে এরকম সময় হবে। অনেক সময় দুই সপ্তাহ আগে হতে পারে, দুই সপ্তাহ পরে হতে পারে। আমরা ধরে নিই চল্লিশ সপ্তাহ পর্যন্ত একটি টার্ম প্রেগনেন্সি বলি। তো এই সময়টাতে অনেকেই হয়তো তার ব্যথা যখন উঠে, অনেক মেয়ে জিজ্ঞেস করেন, ম্যাডাম কেমন করে বুঝবো যে আমার প্রসব বেদনা শুরু হয়েছে? আসলেই তো কেমন করে বোঝা যেতে পারে? অনেক সময় আমরা যদি ঠিক টার্মেই, মানে একেবারে ঠিক চল্লিশ সপ্তাহ, আটত্রিশ থেকে চল্লিশ সপ্তাহের মধ্যে তার বেদনা শুরু হয়, তাহলে দেখবো যে তার একটা ব্যথা হচ্ছে কোমর থেকে পেটের পর্যন্ত এসে পায়ের দিকে আস্তে আস্তে ব্যথাটি যাচ্ছে এবং এটা কিন্তু বেশ আস্তে আস্তে গ্যাপ দিয়ে দিয়ে আসে, একবারে অনেকক্ষণ ধরে ব্যথাটা থাকে না। প্রথম দিকে বেশ গ্যাপ দেওয়া, হয়তো একবার ব্যথাটা আসলো, হয়তো এই এক দুই সেকেন্ড থেকে আবার পাঁচ সাত দশ মিনিট পরে আবার আসলো, আধা ঘন্টা এক ঘন্টা পরে দেখা গেল যে ব্যথাটি কিন্তু হয়তো সেই এতক্ষণ আধ ঘন্টা এক ঘন্টা পরে আসছিল, এখন সেটি হয়তো পঁচিশ মিনিট থেকে ত্রিশ মিনিটের পরে পরে আসছে এবং বেশ এক সেকেন্ড দুই সেকেন্ডের মতো থাকছে। আবার এরপরে দেখা গেল যে না, পেনটি খুব ঘন ঘন আসছে, হয়তো তিন চার মিনিট পর পরই আসছে বা পাঁচ সাত মিনিট পর পরই আসছে এবং বেশ অনেকক্ষণ ধরে থাকছে, হয়তো প্রায় এক মিনিটের কাছাকাছি থেকে গেল, বেশ শক্ত হয়ে যায় পেটটি। এবং পেটটি যখন শক্ত হয় সে খুবই তার পেইনটা সে একটু আস্তে আস্তে তার সহ্য শক্তি বাইরে চলে যায়, সে একটু আস্তে আস্তে চিৎকারটা যে এতক্ষণ পাচ্ছিল সেটা তার মুখ দিয়ে চিৎকার শুরু করে। এবং এই পেইনের সঙ্গে কিন্তু অনেক সময় দেখা যায় যে একটি স্রাব বেরিয়ে আসছে, সেই স্রাবটিকে আমরা আমাদের ভাষায় বলি শো, মানে দেখা যাচ্ছে। শোটা মানে হচ্ছে যে তার জরায়ুটি বন্ধ ছিল, যখন এটি খুলে গেল জরায়ুর মুখটা, তখন সেখান থেকে এটা আস্তে আস্তে খুলে যাওয়ার সঙ্গে ওখানে তো কিছু ব্লাড সাপ্লাই ছিল, সে ব্লাড সাপ্লাইগুলো ছিঁড়ে গেল এবং তার মুখের ওখানে কিছু মিউকাস সিক্রেশন ছিল, মানে অনেকটা জলীয় পদার্থের মতো, এই ব্লাড আর এই সেই মিউকাসটা মিশে একটা রূপ ধারণ করলো, সেটাকে আমরা বলি শো। ওইটা আস্তে আস্তে বেরিয়ে আসে এবং যখন আমরা সেই ব্যথাটিকে তার একটা তো হলো ঘন ঘন আসছে, পেট শক্ত হয়ে যাচ্ছে, মাছ জরায়ুর মুখ আস্তে আস্তে খুলে যাচ্ছে, আমরা একটু যখন এক্সামিনেশন করে দেখি, আমরা হাত দিয়ে এক্সামিনেশন করি, দুই এক আঙ্গুল আমরা যোনিপথে প্রবেশ করে দেখি যে জরায়ুর মুখটি খুলছে কিনা, সেটাকে বলি সার্ভিক্স। সেটি আস্তে আস্তে খুলে আসছে, সেখান থেকে আস্তে আস্তে শো বেরিয়ে আসছে। এতক্ষণ যেটা বললাম যে ব্লাড ভেসেলগুলো ছিঁড়ে গেল ওখান থেকে, তার সঙ্গে একটু মিউকাস মিশ্রিত হয়ে বেরিয়ে আসলো। এগুলো দেখে আমরা বুঝতে পারি যে হ্যাঁ, তার কিন্তু এখন লেবার পেন শুরু হয়েছে, মানে প্রসব বেদনা শুরু হয়েছে। তো আমরা প্রসব বেদনা শুরু হলেই কিন্তু খুব ব্যতিব্যস্ত হই না। এর সঙ্গে আমরা বলি যে তোমার বাচ্চা নড়াচড়া কেমন করছে। বাচ্চা নড়াচড়া বলি, স্বাভাবিক নিয়মে কিন্তু বাচ্চা বারো ঘন্টায় দশ বার নড়বে। তো তার পেইন যখন শুরু হয় মাঝে মাঝে সে অনেক সময় নড়াচড়াটা বুঝতে পারে না, যখন খুব বেশি শক্ত হয়ে যায় সে তার নড়াচড়াটা বুঝতে তার একটু অসুবিধা হয়, বুঝতে পারে না। আবার পেইনটি ছেড়ে গেলে তখন সে বাচ্চার নড়াচড়াটি বুঝতে পারে। তো আমরা তার তখন কিন্তু এই যে তার ব্যথার তার যে অগ্রগতি হচ্ছে সেটি দেখি, আমরা জরায়ুর মুখ খুললো কিনা দেখি, তার সঙ্গে সঙ্গে কিন্তু বাচ্চার হার্টবিটটাও দেখতে থাকি। এর সঙ্গে কিন্তু মায়েরও ব্লাড প্রেশার দেখতে হবে, পালস দেখতে হবে, মা স্বাভাবিক আছেন কিনা। মা যদি স্বাভাবিক থাকেন তাহলে এই যে স্বাভাবিক পেইনটি শুরু হলো, মানে লেবার পেইন বলি আমরা এটাকে, তো লেবার পেইন শুরু হলে আমরা বলি যে তাকে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে অথবা স্থানীয় যারা স্বাস্থ্যকর্মী দেখছেন তাদের পরামর্শ নিতে হবে। তারা হয়তো আমরা আমরা সবসময়ই চাই তার নিকটবর্তী যে কোনো চিকিৎসালয়ে যাবেন, যেমন আমাদের স্বাস্থ্যকর্মীরা থাকেন, আমাদের কমিউনিটি ক্লিনিক আছে। কমিউনিটি ক্লিনিকে হয়তো সব কমিউনিটি ক্লিনিকে ডেলিভারি হয় না, কিন্তু নিকটস্থ যে কোনো একটি ইউনিয়ন পর্যায়ে যেতে পারেন, উপজেলা পর্যায়ে যেতে পারেন, এবং আমাদের কিছু কিছু ফ্যামিলি প্ল্যানিংয়েরও এমসিডাব্লিউসি থাকে, সেখানে যাবেন। কখনোই চিন্তা করবেন না যে আমি বাড়িতে প্রসব করাবো, কারণ একজন মা যখনই তার গর্ভবতী হবেন তখনই তার জীবন কিন্তু ঝুঁকিপূর্ণ। কাজে ঝুঁকি এড়ানোর জন্য সবসময় উচিত নিকটস্থ যে কোনো একটি ফ্যাসিলিটিতে যাওয়া। আপনি নিশ্চয়ই সব যখনই গর্ভবতী হবেন বাড়িতে প্রত্যেকেরই মনে রাখা উচিত, আমি তৃণমূল থেকে শুরু করে সবাইকে বলি যে তাকে চিন্তা করতে হবে, পরিবারের সবাই মিলে তার জন্য চিন্তা করতে হবে, তার খাবারের দিক, তার বিশ্রামের দিক, তার ব্লাড গ্রুপটা জানতে হবে কি গ্রুপ, এবং তিনি অবশ্যই চিকিৎসক অথবা স্বাস্থ্যকর্মীর পরামর্শ নেবেন। ডাব্লিউএইচ এর এই অনুযায়ী আমরা দেখি যে কমপক্ষে চারবার ভিজিট করাতে হবে। আমরা বলি অ্যাটলিস্ট আট থেকে দশ বার যাওয়া উচিত, না পারলে অন্তত পক্ষে চারবার যাবেন। এবং কিভাবে তাকে নিয়ে যাওয়া হবে সে বাহন কিন্তু যত দুর্গম এলাকায় হোক না কেন সেটা ঠিক করে রাখতে হবে। কোন জায়গায় যাবেন সেখানেও যোগাযোগ রাখতে হবে, সেই ফ্যাসিলিটি থেকে চিকিৎসক কর্মীরা থাকেন কিনা সেটাও কিন্তু নজরে রাখতে হবে। কাজেই যখনই মা গর্ভবতী হবেন তার লেবার পেনটি কেমন করে শুরু হবে জানতে হবে, বাচ্চার নড়াচড়া কতক্ষণ থাকবে জানতে হবে, মাকে অন্ততপক্ষে তার নিরাপদ কতটুকু থাকেন, পরিবারের সবাইকে তার প্রতি খেয়াল রাখতে হবে, তার খাবারের প্রতি, তার বিশ্রামের প্রতি, এবং সবচেয়ে বড় যেটি বলি আমি, কিছু অর্থও রাখতে হবে। কারণ আমরা অনেক সময় দেখি যে অনেক সময় ঝুঁকিপূর্ণ জীবনে অনেক কিছুর প্রয়োজন হয়ে পড়ে। কাজে যখন থেকে তিনি গর্ভবতী হবেন তার কিন্তু সেই অর্থটিও ঠিক করে রাখতে হবে। যদি আমরা নয় মাসে অল্প অল্প করে কিছু রাখি তাহলে কিন্তু সেই সময় কোনো বিপদ হওয়ার সম্ভাবনা থাকে না।